হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তোমরা দেখতে পারতেছো আমরা আবারও ভিডিওতে চলে আইছি। এন্ড আমি ফোন টিপতেছিলাম, এমন সময় আমার নোটিফিকেশন আছে একটা যে তোমাদের মধ্যে থেকে একজন সাবস্ক্রাইবার আমার দশ হাজার টাকা চ্যালেঞ্জ দেয় এন্ড বলে যে ভাই trap adventure গেমটা খেলেন। সো আমিও চিন্তা করতেছি কি এমন গেম দশ হাজার টাকা আমারে অফার করে, মানে দশ হাজার টাকার আমার চ্যালেঞ্জ করে। সো আমারও না তর সইল না, আমিও ডাইরেক্ট একটা লাভ দিয়ে চলে গেলাম যে গেমটা কি আমার খেললে দেহনই লাগবে। সো শুধু শুধু কথা না বলে চলো আমরা ডাইরেক্ট চলে যাই দশ হাজার টাকা চ্যালেঞ্জের গেমে। সো আমরা শুধু শুধু কথা না বলে ডাইরেক্ট স্টার্টে চাপ দিয়ে দিই। এন্ড চলো normal mode, last chance mode. আমরা নর্মাল মোডে, কারণ আমরা গেমে নতুন। সো আমরা গেমে চলে এসেছি এন্ড আঙ্গো গেমে কতগুলা, অনেকগুলা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা লাইফ দিছে। সো আঙ্গো এই জায়গায় করতে কি হইব, কি করতে হইব আঙ্গো? এদিক যাইতে হইব, হ্যাঁ এদিক যাইতে হইব। সো আঙ্গো একবারে যত আছে দেওয়ালের ওই পাশ যাইতে হইব। এন্ড এটা সোজা সোজা লাগতেছে, আঙ্গো মরে গেলাম গা। আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে এমনি আঙ্গো এই জায়গা লাফ দিতে হইব। এন্ড লাফ দেওয়া, আচ্ছা হ্যাঁ আইছি, হ্যাঁ লাফ দিতে পারতাছি, ঠিক আছে। সব কি রে ভাই, আমি না গেলাম গা ভাই, এটা দিয়ে লেভেল লেভেলের বাপ। সো এদিক দিয়ে একটা কাটাই ভাঙ্গো। এন্ড আমরা দুই নাম্বার লেভেল পার করে আইসা পড়ছি। এন্ড এদিকে আঙ্গো লাফা লাফা যাইতে হইব। সিম্পল বিষয় ভাই, দেখা যাইতাছে এই জায়গায় কাটা থাকবো, দুই নাম্বারটাও কাটা। তাহলে আমি যাবো কোনটা? একবারে পরেরটায়, পরেরটাও কাটা, গেমও। সো আমরা আবার ওই জায়গায় আয়া পড়ছি। এন্ড এদিকে দুই নাম্বারটাও কাটা, প্রথম নাম্বার। আচ্ছা আমাকে এই নিচেরটায় যাইতে হইব। ইয়েস, নিচেরটা গিয়া কি আঙ্গো ওটা যাইতে হইব? ক্যালকুলেশন করে ধরো। তো আঙ্গো প্রথমে নিচেরটা যাইতে হইব, নিচেও কাটা। আমি তো নিচে যে কাটা থাকবো ভাই আমি বুঝছিলাম এটা। সো এটা গেছি গা। দেন আঙ্গো ওই পাশেরটাই যাইতে হইব, এটাই তো। তাহলে ওই পাশেরটা, ও বুঝছি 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 বুঝছি, দাঁড়াও। হ্যাঁ লাভ দিছি।
ওই সাইডও কাটা, আমরা যাবো কোন সাইড? আঙ্গো কি পুরা লাফায়া গেম ওভার এগেইন। সো আঙ্গো যাইতে হইব না কই ভাই, আমরা এদিকে গেল কাটা, ওদিকে গেল কাটা, আবার ওই জায়গায় আইছি, এই জায়গায় আইছি, এদিকে গেল কাটা, তাহলে যাবো কোন দিকে আমি ভাই? নিচে যাইতে হইব, তাহলে ওই পাশ তো কাটা ছিল নিচে। আচ্ছা উপরে উঠতে হইব। আচ্ছা ভাই তোমরা কে লেগে যে সব মাথা গরম গেম গুলা কমেন্ট করো। এদিক দিয়ে সোজা যাইতে হইব, লাভ দেওয়ান যাইব না, আর কাটা হইস না। লেভেল চার নাম্বার লেভেলে আমরা এসে পড়েছি, আমরা চার নাম্বার লেভেলে এসে পড়েছি। সো এদিক দিয়ে পুরোটা কাটা উপরে যাইতে হইব। হ্যাঁ
सात आसमां चीरे अब सात समंदर पीरे, चल सात सुरों में कर दे के ऐलान। हिम्मत है तो रोको और जुर्रत है तो बांधो रे, आज हथेली में रख दी है जान। खून में तेरे मिट्टी, मिट्टी में तेरा खून, खून में तेरे मिट्टी, मिट्टी में तेरा खून, ऊपर अल्लाह नीचे धरती, बीच में तेरा जुनून।
বেড়ে হয়ে গেছে ঢাল ভাই। আচ্ছা এই জায়গায় রিল্যাক্স, এই জায়গায় আমরা রিল্যাক্স নাইমে ভাই একটা উর্কিস পার্কিস দৌড় দিতে হইব, কোনো কথা নেই, উর্কিস পার্কিস দৌড়। Let's go, let's go. Yeah পার করছি। হুম আচ্ছা আয়া পড়ছি। সো এটা গোল গোল ঘুরতে আছে। সো আমরা এই জায়গায় একটাই চান্স পামু লাভ দেওয়ানের, এক চান্স আঙ্গো ওটার উপর উঠতে হইব। রাহু এই লেভেলটা সাফার করুম যা লাগতাছে, কইছিলাম এই লেভেলটা সাফার করুম ভাই। আমার কোনোভাবে ইনফিনিটি লাইফ দেওয়ান যায় ভাই। এই জিনিসটা না আমি একবারে করলে তাড়াতাড়ি পারি, এই জিনিসটাতে আটকাইলি সমস্যা। একটা বার ভাই প্লিজ, একটা বার, একটা বার, একটা বার, একটা বার আটকা ভাই, খোদার কসম একটা বার আটকা। আমার ভাই না ভালা।
ও এই কোনায় বলো, এই কোনায়। আল্লাহ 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 আল্লাহ। এবার পার হয়ে গেছিলাম গা ভাই। আহ উঠটা গেছিলাম এবার। আয় আয় আয়, ইস ইস ভাই হইতাছে এবার। চিল্লাইতেও পারতাছি না, সব ঘুমায় না বাসা বাপে মাইটা হালাইব।
सात आसमां चीरे अब सात समंदर पीरे, चल सात सुरों में कर दे के ऐलान। हिम्मत है तो रोको और जुर्रत है तो बांधो रे, आज हथेली में रख दी है जान। खून में तेरे मिट्टी, मिट्टी में तेरा खून, खून में तेरे मिट्टी।
ইস ইস ভাই, এর আগের বার করে লাইছিলাম, এর আগের বার করে লাইছিলাম। সাইলেন্টলি সেলিব্রেশন ভাই, ফাইনালি ফাইনালি। আমার ভাই আমি এসএসসি তে এ প্লাস পাইছিলাম, তো অনেক এত খুশি হয়ে নাই ভাই।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?
এটা তোমাকে দেখাইতে চাইছিলাম, এমনে করতে হয়। আমি পাঁচ নাম্বার লেভেল কমপ্লিট করছি ভাই, এন্ড আমি ইনভিজিবল। ও পাইপের ভিতরে আমি আমি পাঁচ নাম্বার লেভেল কমপ্লিট করছি ভাই। ভাই আমি পাঁচ নাম্বার লেভেল কমপ্লিট করছি। ছয় নাম্বার হুম, বারবার দেখ পাঁচ নাম্বার লেভেল তো কমপ্লিট করছি ভাই। ও আচ্ছা, এই জায়গায় খাড়াইতে আর বুঝছি। Relax, relax, have a relax, have a have a বুঝছি বুঝছি, পারম আমরা, এটা পারম ইজিলি। কোনো মেকানিজমই আমি বুঝতেছি না। বুঝছি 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 বুঝছি, পারম। আরে এটা ইজি ভাই, ইজি, কি বালে ইজি, আমার হোকা ইজি ভাই। ভুল না, একটা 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 ভুল বাটন টিপ আমার সারা জীবনের প্রোগ্রেস শেষ। একটা ভুল বাটন টিপ, এবার আমার সারা জীবনের প্রোগ্রেস শেষ।
কেমনে তাহলে কেমনে?
আচ্ছা ওয়েট, ও কি বলতাছে আঙ্গো এদিক দিয়ে যাইতেই হইব না? ওয়েট, এই জায়গা পুরাটা
উফ।
আয় বস। আল্লাহ আল্লাহ আল্লাহ, গেম ওভার ভাই। আল্লাহর রাস্তে মাপ চাই, তোর দশ হাজার টাকা তুই ডাক ভাই, মাপ চাই, মাপ চাই ভাই। এই ভিডিওতে যদি বিশটা লাইক না হয় আমি এটা সেকেন্ড পার্ট অসম্ভব, আমি আনমি না। সো যদি আমার এই এই অবস্থা এই অবস্থা দেখতে চাও অবশ্যই বিশটা লাইক আবার কমপ্লিট করে দিও, তাইলে আবার খেলো মেরে ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।